সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমার আজকের প্রসঙ্গটি আগামী সংসদ নির্বাচন ও জাতীয় পার্টির প্রস্তুতি, এছাড়া সমসাময়িক কিছু বিষয়, আশা করি দয়া করে শুনবেন। আগামী নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ করছে এবং তিনশো আসনে জাতীয় পার্টি অংশগ্রহণ করছে, এই ধরনের একটা খবর পাওয়া যাচ্ছে। আজকে ফেসবুকে একটা চিঠি ভাইরাল হয়েছে, জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি আগামী নির্বাচন মানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী বাছাইয়ের জন্য প্রত্যেকটি জেলা কমিটিকে নির্দেশ প্রদান করছেন। ওই চিঠিতে উল্লেখ করা হয়েছে, বর্ধিত সভার মাধ্যমে তৃণমূলের মতামতের ভিত্তিতে প্রার্থী বাছাই করার জন্য এবং এই তালিকা তৈরি করে আগামী দশ দিনের মধ্যে কেন্দ্রে পাঠানোর জন্য আহ্বান করা হয়েছে। তো এই চিঠি অনুযায়ী জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করছে এটা নিশ্চিত এবং তিনশো আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে। আমি এর আগেও একটা ভিডিও করছিলাম, জাতীয় পার্টি তিনশো আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে। আজকে মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারির চিঠি অনুযায়ী বলা যায় এটা মোটামুটি নিশ্চিত। আগামী নির্বাচন কেন্দ্র করে আলোচনার কেন্দ্রবিন্দু জাতীয় পার্টি ও জিএম কাদের। বর্তমানে আবারও ওই গ্রুপটা মাথাচাড়া দিয়ে উঠছে যারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ চায়, এবং এই নিষিদ্ধ চায় কারা, তার মধ্যে উল্লেখযোগ্য হলো এনসিপি এবং গণ অধিকার পরিষদ। এদের যা নিষিদ্ধ চাওয়া, জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাওয়ার উদ্দেশ্যটা কি সেটা জাতির সামনে পরিষ্কার। কিন্তু ওনারা বোঝাতে বলতে চাইতেছেন জাতীয় পার্টি ফ্যাসিস্ট সরকারের সহযোগী। গতকালকে আমি এই গণ অধিকার পরিষদের এক আলোচক, ফারুক সম্ভবত নাম, তাকে দেখলাম আলোচনা করতে, এবং সে অনেকটাই বললে, এভাবেই বললেন ওনাদের পক্ষে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা সম্ভব না। সেক্ষেত্রে ওনারা বিএনপি এবং জামাতের বিষয়ে কথা বলছেন এবং বলছেন ওরা যদি বিএনপি জামাত এই বিষয়ে কথা না বলে তাহলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা সম্ভব হচ্ছে না এবং জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করছে এটা প্রায় নিশ্চিত। এই কথাটাই ফারুক আহমেদ বলছেন। এখন ওই ফারুক সাহেবকে আমি কখনো সরাসরি দেখি নাই, সরাসরি কথা হয় নাই, কিন্তু আমার একটা প্রশ্ন, যদি উনি আমার এই ভিডিওটা দেখে থাকেন, উনিশশো একাত্তর একাত্তর সনে তিরিশ লক্ষ লোককে হত্যা করা যে বিশ্বের অন্যতম জেনোসাইড হলো, যে দেশে দুই লক্ষ মা বোনকে মা বোনের ইজ্জত নষ্ট করা হলো এবং অনেক মা বোনকে আত্মহত্যা করতে হয়েছে, সেই জেনোসাইডের সহযোগী দল জামাতকে নিয়ে ওনারা রাজনীতি করছেন, সেখানেও কোনো কোনো সমস্যা হয় না। সমস্যা হলো দু হাজার চব্বিশের যেই পাঁচই আগস্টের যেই গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে পনেরোশো থেকে দুই হাজার লোক মারা গেছে। এই বিষয়টাকে তারা একাত্তরের সাথে মিলিয়ে ফেলছেন।
এই মিলিয়ে ফেলেটাকে ফেলেটা এই এই দুইটা দলের আসলে দোষ না গুণ সেটা আমি জানি না, তবে এটা তাদের অজ্ঞতা এবং মূর্খতা বলে আমি মনে করি। আমি কেন এটা বলছি? আমি মনে করি এর পিছনে জামাত আছে, কারণ চব্বিশকে যত হাইলাইটস করা যাবে, একাত্তরের উপর চাপিয়ে দেওয়া যাবে, একাত্তরের চেয়ে বড় করা হবে, ততই জামাতের দোষটা চাপা পড়বে। যদি চব্বিশকে বিশাল কিছু বলা যায়, চব্বিশকে সূর্যের সাথে তুলনা করা হয় এবং একাত্তরকে জোনাকির মতো তুলনা করা হয়, তাহলে একাত্তরটা ছোট হয়ে গেলে এটা জামাতের জন্য সুবিধা। কিন্তু একাত্তর হলো আমাদের কাছে সূর্য, যার আলোতে পৃথিবী, যে সূর্যের আলোতে পৃথিবী চলে, সেই সূর্য আমাদের কাছে উনিশশো একাত্তর। কারণ একাত্তরকে ধারণ করে এই দেশের মানুষ এখনও রাজনীতি করে এবং টিকে আছে এবং দেশটাকে ভালোবাসে। সে একাত্তর, স্বাধীনতা, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত। কিন্তু এই জামাত প্রথমেই শহীদের সংখ্যা, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা এগুলো নিয়ে প্রশ্ন তুলছে। বঙ্গবন্ধুকে নিয়ে যা আসছে মুখে তাই বলছে। ওই যে ব্যারিস্টার শাহরের একজন, সে যা ইচ্ছা তাই বলছে। তো এই এনসিপি আর গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ মূলত জামাতের অর্গান, এবং জামাত যেভাবে তাদেরকে শিখিয়ে দিচ্ছে তারা সেভাবে পড়ছে। কারণ এনসিপি এবং গণ অধিকার পরিষদ তারা বিএনপির কাছ থেকে ততটুকু সহযোগিতা পাবে না বলে ধরে নিয়েছে, এবং তারা আশা করছে জামাতের ঘাড়ে ভর দিয়ে কিছু একটা করার। কিন্তু জামাতকে যারা চিনে না তারা বোকার স্বর্গে বাস করছে। এই জামাত যদি একবার কক্ষপথে উঠতে পারে তাহলে এই এনসিপি গণ অধিকার পরিষদ কিছুই থাকবে না, কারণ অনেক বড় বড় দলকে তারা ধ্বংস করবে এবং একাত্তরের যেই খেলাটা তারা মেতেছে সেই খেলাটাকে পরিপূর্ণ করবে। এবং আমি এও মনে করি জামাত যদি কোনোভাবে সুযোগ পায় তাহলে যে কোনো মুহূর্তে বাংলাদেশকে আবার পূর্ব পাকিস্তান রূপে ফিরিয়ে নেবে। কিন্তু এই ছেলেগুলা তাদের অভিজ্ঞতার কারণে আমার মনে হয় এই বিষয়টা বলতেছে না, অথবা একাত্তরে কি ঘটছিল সেটা নিয়ে তারা ভালো করে স্টাডি করে নাই। এখানে ভারত বিরোধিতার একটা স্লোগান দিচ্ছে জামাত, কিন্তু এই জামাতেই অখণ্ড ভারতের পক্ষে উনিশশো সাতচল্লিশ সনে পাকিস্তানের বিরোধিতা করেছিল। জামাতের দ্বিচারিতা রাজনীতি তারা পড়ছে। তো এই গেল একটা দিক। আরেকটা দিক হলো জাতীয় পার্টির নিষিদ্ধের, আমি যে বলছিলাম আলোচনার কেন্দ্রবিন্দু, এটা হলো একটা দিক। আরেকটা দিক হলো বর্তমানে যে সুশীল সমাজ তারা সবাই চাইতেছে জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ করুক, কারণ বাংলাদেশের রাজনীতির যে ভারসাম্য এখনও জাতীয় পার্টি সেখানে গুরুত্বপূর্ণ। এমনিতে যদি আওয়ামী লীগ নির্বাচন না আসে সেটা এক পাশে নির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি, তবে যদি জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে নির্বাচনটা জমজমাট হওয়ার সম্ভাবনা আছে এবং গ্রহণযোগ্য হওয়ার সম্ভাবনা আছে। গ্রহণ এই ক্ষেত্রে আপনারা যদি বিভিন্ন টকশোতে যান, যারা নিরপেক্ষ ব্যক্তি সাংবাদিক তারা এই কথাগুলো বলার চেষ্টা করছেন, কিন্তু সরকার কতটুকু করছে আমি জানি না। গতকালকে আবার জাতীয় পার্টিতে বহিষ্কৃত অতীতে এবং অতীতে বর্তমানে, তারা এক হয়ে একটা জোট করেছে। তারা নাম দিয়েছে প্রথম ষোলো দলীয় জোট, পরে শুনলাম আঠারো দলীয় জোট, এরপরে শুনলাম এটা বিশ দলীয় জোট। যে জোটের নেতৃত্বে জাতীয় পার্টিতে জাতীয় পার্টি থেকে তিরিশ বছর আগে উনত্রিশ বছর আগে বহিষ্কৃত আনোয়ার হোসেন মঞ্জু, যে জোটের নেতৃত্বে দু হাজার চব্বিশে জাতীয় পার্টি থেকে বহিষ্কৃত আনিস ইসলাম মাহমুদ, ওই বহিষ্কৃতর এক হয়ে জাতীয় পার্টিকে একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করছে অথবা জাতীয় পার্টির প্ল্যাটফর্ম দখল করার চেষ্টা করছে। কিন্তু জাতীয় পার্টির কোনো তৃণমূল কর্মী এদের সাথে নাই। এরা এখন আবার আরেকটা কাজ করতেছে, এই মহামান্য হাইকোর্টে রিট করছে লাঙ্গলের জন্য। জাতীয় পার্টির গঠনতন্ত্র যদি মহামান্য হাইকোর্টে যে বেঞ্চ রিট হয়েছে সেই বেঞ্চ যদি এটা নজরে আসে অথবা নজরে আনা হয়, তাহলে আমার মনে হয় ওনারা সঠিক সিদ্ধান্ত দেবেন এবং ন্যায় বিচার করবেন। মানুষের এখনও শেষ আশ্রয়স্থল আদালত, সে আদালতে ন্যায় বিচার জাতীয় পার্টি পাবে। এর আগেও জাতীয় পার্টি এই প্রতীক প্রশ্নে একাধিকবার আদালতে গিয়েছে এবং প্রত্যেকটা নির্দেশ এবং আদালতের যে বিচার জাতীয় পার্টির পক্ষে এসেছে, সেটা আনোয়ার আনোয়ার হোসেন মঞ্জু ট্রাই করে পারেনি, নাজিউর রহমান পারেনি, রওশন এরশাদ ম্যাডাম পারেনি এবং এখন আনিস ইসলাম মাহমুদ ও আনোয়ার হোসেন মঞ্জু এক হয়েছে। অনেকে মনে করছেন এই যে জোটটা হইল ষোলো দল থেকে আঠারো দল, তারপর বিশ দল, এখানে সরকার একটা প্রচ্ছন্ন ইঙ্গিত আছে। যদি সরকারের কোনো ইঙ্গিত না থাকে এবং সরকারের কোনো সরকার নিরপেক্ষ আচরণ করে, তাহলে এই জোটটা হালে পানি পাবে না এবং তারা আগামী নির্বাচনে আনোয়ার হোসেন মঞ্জু ছাড়া আর কেউ জামানত বাঁচাতে বাঁচাতে পারবে এটা আমি বিশ্বাস করি না। কারণ জাতীয় পার্টি যতগুলো একক নির্বাচন করছে, এই দলগুলা আনোয়ার হোসেন মঞ্জু ছাড়া আর কে এই ইয়েতে কাউ কেউ পাশ করতে পারেনি। এবং আরেকটা যেই আলোচনাটা ও এই এই হলো একটা দিক। আরেকটা দিক হইল জাতীয় পার্টিতে জাতীয় পার্টির যে গুরুত্বপূর্ণ দল এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে গুরুত্বপূর্ণ, সেটা আমি একবার আলোচনা করছি। সেটা কমনওয়েলথের যেই মহাসচিব বাংলাদেশে এসেছিলেন এসেছিলেন তারা জি এম কাদের সাথে দেখা দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন এবং সেখানে বাংলাদেশের সমসাময়িক রাজনীতি এবং বর্তমান ব্যবস্থা নিয়ে কথা বলছেন। এটাকে বিদেশি যে সমস্ত বাংলাদেশের সাথে সংশ্লিষ্ট যারা আসছেন তারা জাতীয় পার্টির চেয়ারম্যানের সাথে দেখা করছেন, আইআরআই জাতীয় পার্টির চেয়ারম্যানের সাথে দেখা করছেন। আজকে আবার নয় ডিসেম্বর ইউরোপীয় ইউনিয়নের delegation of the European Union to Bangladesh, এটা একটা বৈঠক আছে, যে বৈঠকে জি এম কাদেরের সাথে জি এম কাদেরের সাথে উপস্থিত ছিলেন জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, চেয়ারম্যান উপদেষ্টা মেজর মাহফুজ রহমান। আর ডেলিগেশন অব the ইউরোপীয় ইউরোপীয় ইউনিয়ন টু বাংলাদেশের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন Sebastian Rieger Brown first secretary রাজনৈতিক ও বাইবা জরিনা ডেপুটি হেড অফ ডেলিগেশন, রাজনৈতিক, অর্থনৈতিক, বাণিজ্য, প্রেস এবং তথ্য বিভাগ প্রধান। এদের সাথে আজকে জাতীয় পার্টির একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে জিএম কাদের কথা বলছেন এবং নির্বাচন কমিশন এখনও নিরপেক্ষ আচরণ করছে না, নিরপেক্ষভাবে কাজ করছে না, সেই বিষয়টা জিএম কাদের তুলে ধরেছেন। পাশাপাশি সরকার যে জাতীয় পার্টিকে মাঠে নামার সুযোগ দিচ্ছে না এবং জাতীয় পার্টির সভা সমাবেশে হামলা করছে, সেই বিষয়টা জিএম কাদের এখানে তুলে ধরেছেন। আপনারা জানেন, গত এগারোই অক্টোবর জাতীয় পার্টির যে কর্মী সমাবেশে যেখানে কয়েক হাজার, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক উপস্থিত ছিল, সেখানে পুলিশ যেভাবে ন্যাক্কারজনক হামলা করেছে, ওই দিন আমি খুব আশঙ্কা করেছি পদদলিত হয় এবং লোক মারা যায় কিনা। শেষ পর্যন্ত কর্মীদের বাঁচাতে পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি উনি পুলিশকে বলছেন, আমার লোকদেরকে মারবেন না, আমরা এখনই চলে যাচ্ছি। এবার বুঝেন যে মহাসচিব কতটুকু অসহায় ছিলেন এবং উনি দলের নেতাকর্মীদের জন্য কতটুকু উদ্বিগ্ন ছিলেন। উনি চিন্তা করছেন পুলিশ যেভাবে হামলা করছে সেভাবে অনেক জাতীয় পার্টির নেতাকর্মী হতাহত হইতে হইতে পারে, সেই কারণে মহাসচিব এভাবে কথা বলছেন, বোমা বলছেন। জিএম কাদের জাতীয় পার্টির পাশাপাশি পার্টির যে যিনি বর্তমান মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, উনি বেশ আলোচিত এবং প্রশংসিত। বর্তমানে ওনার বক্তব্য, বিবৃতি এবং টকশোতে যে আলোচনা, এটা সুধীজনের মধ্যে যথেষ্ট সাড়া জেগেছে এবং সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ সৃষ্টি করছে। আমি প্রায় দিন অনেকের সাথে কথা বলা হয়, তারা সবাই বলেন, সবাই আমার সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করে। জাতীয় পার্টির বর্তমান মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, ওনার যে আলোচনা, ওনার যে ভূমিকা, ওনার যে উপস্থাপন এবং যুক্তি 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 এবং যুক্তি খণ্ডন, এটা উনি খুব চমৎকারভাবে করেন। তো আমার মনে হয় জিএম কাদের যে আলোচনা এবং জিএম কাদের আজকে যেই লড়াইটা করছেন, তার একজন যোগ্য সহযাত্রী ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। এছাড়াও জাতীয় পার্টির যেই প্রেসিডিয়ামে এখন যেই তরুণ তুর্কিরা আছেন, তাদের সাথে নিয়ে জিএম কাদের আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখতেই পারেন। এবং এই ক্ষেত্রে অনেকেই, আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম, অনেকের কাছে এটা অবাস্তব মনে হলো, এটাই বাস্তবতা। সেটা আপনারা যে ভোটের হিসাবটা করেন এবং বর্তমান রাজনীতির যে শূন্যতা, এগুলো বিবেচনা করেন, তাহলে এটা মিলে যাবে। জাতীয় পার্টি গত পঁয়ত্রিশ বছরে এত ভাঙনের পরও, এত নিপীড়নের পরও জাতীয় পার্টির দশ থেকে বারো পার্সেন্ট ভোট এখনও রয়ে গেছে। এর সাথে আওয়ামী লীগের যদি একটা অংশ ভোট কেন্দ্রে যায়, সেক্ষেত্রে জাতীয় পার্টি সেখানে একটা ভোট পাওয়ার সম্ভাবনা আছে, সেটাও দশ থেকে বারো পার্সেন্ট। এবং গত পনেরো মাসে বিএনপি এবং জামাতের যে নেগেটিভ ভোট তৈরি হয়েছে, সেটা জাতীয় পার্টির বাক্সে যাবে। সর্বসাকুল্যে জাতীয় পার্টি প্রায় থার্টি পার্সেন্ট ভোট পেয়ে যেতে পারে। সেক্ষেত্রে জাতীয় পার্টির যে ক্ষমতা যাওয়া ক্ষমতা যাওয়ার একটা সম্ভাবনা আছে, এটা অনেকেই কিছু লোক অনেকে বিশ্বাস করতে না চাইলেও, বাস্তবতা মেনে নিতে চাইলেও অনেকে এটা বুঝতে পারছে বুঝতে পারছে। এই জন্য জাতীয় পার্টিকে কীভাবে ঠেকানো যায় এই ধরনের একটা ষড়যন্ত্র চলছে এবং যে এখন যেই জাতীয় পার্টির বহিষ্কৃতদের যে জোটটা, সেটা এই ষড়যন্ত্রের অংশ ষড়যন্ত্রের অংশ। তবে সকল ছাপিয়ে জাতীয় পার্টি মনে হয় নিজ কক্ষপথে টিকে গেল টিকে গেল এবং আগামী নির্বাচনে জাতীয় পার্টির যেই ক্ষমতা জয়ের একটা সমূহ সম্ভাবনা আছে, উজ্জ্বল সম্ভাবনা আছে, সেক্ষেত্রে জিএম কাদের এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে এবং জাতীয় পার্টি আলোচনা কেন্দ্র কেন্দ্রবিন্দুতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।